হ্যালো স্টুডেন্ট, আজকে আবারও নতুন একটা তথ্য নিয়ে চলে এলাম। তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে বলবো ভিডিওটিকে অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলটির মধ্যে প্রথম ভিজিট করছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো আর এর যে পিডিএফ যদি নিতে চাও তো আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, আমার ডিসক্রিপশান লাইনে এই টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তাতে ভিজিট করে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। তো সেখানে আমি এর পিডিএফটা পুরো দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আজকে আমি প্রথম থেকে শুরু করব। তো সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্য তা প্রথমে চলো দেখি। প্রথম দেখি যে এক নম্বরে কী দেওয়া আছে না, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে গণপরিষদে প্রথম অধিবেশন বসে। অর্থাৎ উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে গণপরিষদে প্রথম অধিবেশন বসেছিল। তো দু নম্বর হলো গণপরিষদে প্রথম সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর সংবিধানের মূল কপিগুলো হিন্দি এবং ইংরেজি এই দুটি ভাষাতে লেখা হয়েছিল। আর চার নম্বরে দেখো, সংবিধান পঁচিশটি অংশে বিভক্ত আর চারশো আটচল্লিশটি অনুচ্ছেদ। ভারতীয় সংবিধান হলো বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। তো এই তথ্যগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু পিডিএফটা নিতে পারো। তো আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটি দিয়ে রেখেছি, তো তোমরা সবাই ডাউনলোড করে নিতে পারো। এবার দেখি, আচ্ছা এবার দেখি পাঁচ নম্বরটা কি বলছে, সম্পূর্ণ সংবিধান প্রস্তুত করতে প্রায় দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছিল। অর্থাৎ দু বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগেছে সম্পূর্ণ সংবিধান তৈরি করতে। ভারতীয় প্রজাতন্ত্র এই সংবিধানটি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়েছিল। অর্থাৎ ভারতীয় প্রজাতন্ত্রের সংবিধান সালটি হল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। এবার দেখি ভারতীয় সংবিধানের শেষ অধিবেশন হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। অর্থাৎ ভারতীয় সংবিধানের শেষ অধিবেশনটা হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি।
ডক্টর ভীমরাও আম্বেদকরকে ভারতীয় সংবিধানের শ্রেষ্ঠ বলা হয়ে থাকে। অর্থাৎ ডক্টর ভীমরাও আম্বেদকরকে ভারতীয় সংবিধানের শ্রেষ্ঠ বলা হয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। উনিশ কত খ্রিস্টাব্দে না উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। ভারতের প্রথম আইনমন্ত্রী ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধানের খসড়া কমিটি চেয়ারম্যান ছিলেন। আচ্ছা, ভারতীয় সংবিধানের খসড়া কমিটি চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর ভীমরাও আম্বেদকর। এটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রামে গিয়ে তোমরা এর পিডিএফটি সংগ্রহ করে নাও। তো আমি ওখানে পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, লাইক করো এবং পাশে থাকো।